আমরা দীর্ঘদিন যবে কাজ করছি, অনেক সময় আমরা ষাটটার থেকে এবার আমরা চেষ্টা করছি যে দুইশো সিনেমা হলের উপরে যাতে খোলে,
হুম হুম। বাহ!
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
এর জন্য আমরা চেষ্টা চালাচ্ছি।
চমৎকার।
অলরেডি একটা ছবি কিন্তু একশোর উপরে চলে যাচ্ছে, ঠিক আছে।
তাই?
হ্যাঁ, এখন আমরা যেই আশা, আশা করছি এখন যে দর্শকরা যে এই ঈদের আমেজের জন্য আমরা একটা এক্সট্রা অর্ডিনারি বয়ে আনছি, সেটা হচ্ছে যে ভালো ভালো ছবি বাংলাদেশের প্রযোজক পরিচালক শিল্পীরা ভালো ভালো ছবি উপহার দিচ্ছে। এইবার ঈদের নতুন চমক হচ্ছে সকলে, সকল শ্রেণীর মানুষ সকল জেলায় সকল প্রেক্ষাগৃহে গিয়ে এই হলে ছবি গিয়ে দেখতে পাবে। অনেকগুলি ছবি কিন্তু এবার রিলিজ হয়েছে।
জি, জি, জি।
আমাদের ব্যবসা আগের যে নিচে চলে গিয়েছিল, এবার কিন্তু ঈদে আমরা দেখতে পাচ্ছি সাধারণ দর্শকরা, সাধারণ যারা হলগুলোর মালিক, তারা কিন্তু উৎসাহী হয়ে নিজের হলগুলো পরিষ্কার করছেন, ভালো ভালো এনভায়রনমেন্ট তৈরি করছেন, সিনেপ্লেক্সগুলি তাদের পরিবেশটা তৈরি করছেন, সবাই যার যার কাজে ব্যস্ত ছিলেন।
হুম, হুম। জি, জি।
এবার ঈদে আমরা দর্শকদেরকে একটি নতুনভাবে ছবিগুলো উপহার দেব, যাতে দর্শকরা দেখে আমাদেরকে তৃপ্তি সহকারে বলতে পারে যে না, এবার ঈদে সবচেয়ে ভালো দেখেছি।